বন্ধুরা, 2025 সালে শ্রাবণ মাস কবে শুরু হচ্ছে, কতটি সোমবার পড়বে, শ্রাবণ কবে শেষ হবে, রাখি বন্ধন কবে, শ্রাবণ মাসে উপবাস পালন কিভাবে করবেন, উপবাসে কোন কোন জিনিস খাওয়া নিষেধ, সবকিছুই জানতে পারবেন এই ভিডিওতে। সঙ্গে আমরা এমন একটি শ্রাবণ মাসের গোপন টোটকা বলবো, যা করলে ভোলেনাথের আশীর্বাদে আপনার 7 জন্মের কষ্ট দূর হয়ে যাবে। সবার আগে এই সুন্দর ভিডিওটি একবার লাইক করে দিন এবং কমেন্টে লিখুন হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। বন্ধুরা, শ্রাবণ মাস শিব ভক্তদের কাছে এক ভালোবাসার উপহার নিয়ে আসে। এটাই সেই মাস যাকে আমরা ভালোবাসার মাসও বলি। পাখিদের কিচিরমিচির যেন এক সুন্দর সুরে পরিণত হয়। বর্ষার আগমন হয়, প্রকৃতি উজ্জ্বল হয়ে ওঠে, গাছপালা, আকাশ বাতাস সবকিছু যেন কথোপকথনে মেতে ওঠে। ঠিক তখনই শিব ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করে শ্রাবণ মাসের। শ্রাবণে বিশ্বাস করা হয় স্বয়ং মহাদেব পৃথিবীতে এসে নিজের ভক্তদের ঘরে বাস করেন এবং সত্যিকারের ভক্তির দ্বারা আশীর্বাদ প্রদান করেন। শ্রাবণের প্রতিটি দিনই অত্যন্ত পবিত্র ও শুভ। প্রতিদিনই শিব পূজা করা হয়, কিন্তু সোমবারের উপবাসের মাহাত্ম্যই আলাদা। সোমবার হল শ্রাবণের সবচেয়ে শুভ এবং ফলদায়ক দিন। বন্ধুরা, শ্রাবণ মাসের এই পবিত্র সময়ে উপবাস রেখে যারা ব্রত পালন করেন তারা পূর্ণ ফল লাভ করেন এবং পরের সোমবার আবারও ব্রত পালনের প্রতীক্ষা করেন, যাতে শ্রাবণের পুরো সময় জুড়ে ভক্তিভরে উপবাস করতে পারেন এবং মহাদেবের আশীর্বাদ লাভ করতে পারেন। বন্ধুরা, এবার 2025 সালে শ্রাবণ মাস শুরু হচ্ছে 11 জুলাই শুক্রবার এবং শেষ হবে 9 আগস্ট শনিবার, অর্থাৎ শ্রাবণ মাসের শেষ দিনও শনিবার এবং ঠিক সেদিনই রাখিবন্ধন উৎসব পালিত হবে। এবার চলুন জেনে নিই শ্রাবণ মাসে কতটি সোমবার পড়বে এবং আপনাকে কতটি উপবাস রাখতে হবে। প্রথম সোমবার ব্রত 14 জুলাই সোমবার, দ্বিতীয় সোমবার ব্রত 21 জুলাই সোমবার, তৃতীয় সোমবার ব্রত 28 জুলাই সোমবার, চতুর্থ ও শেষ সোমবার ব্রত 4 আগস্ট সোমবার। অতএব এই বছরে মোট 4টি সোমবার উপবাস হবে এবং 9 আগস্ট শনিবার শ্রাবণ মাস শেষ হবে। এখন আসি এক গুরুত্বপূর্ণ বিষয়ে, শ্রাবণ মাসে কোন কোন পাপ বা ভুল একেবারেই করা উচিত নয়, যাতে মহাদেব রুষ্ট না হন। এই পবিত্র মাসে যেসব সবজি ও ফল খাওয়া উচিত নয়: কদু বা লাউ, কাঁচা পেঁপে, রসুন ও পেঁয়াজ, মাংস ও মাছ, কেমিক্যালযুক্ত ফল বা সংরক্ষিত খাবার। এই নিয়মগুলো মানলে ভোলেনাথ আপনার উপর প্রসন্ন হবেন এবং আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা কেটে যাবে। আপনার উপবাস ভঙ্গ হয়ে যেতে পারে যদি আপনি কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা মানতে ভুলে যান। চলুন জেনে নিই সেই সব ভুল যা শ্রাবণ বা সোমবারের উপবাসে কখনই করা উচিত নয়। নম্বর 1, উধার নিয়ে ফলমূল বা সবজি খাবেন না। শাস্ত্রে বলা হয়েছে, উপবাসধারী ব্যক্তির উচিত নয় উধার চেয়ে কিছু খাওয়া। চেয়ে চিনতে ফল, সবজি বা খাবার গ্রহণ করলে সেই উপবাস পাপ ফল দেয় এবং পূর্ণ হয় না। চাই সেটা সোমবারের উপবাস হোক বা অন্য কোনো ব্রত, পাড়াপড়শির কাছ থেকে কিছু চেয়ে খেলে ব্রতের পবিত্রতা নষ্ট হয়। তবে যদি কেউ আপনাকে নিজের ইচ্ছায় কিছু খাওয়ায় এবং আপনি বিনা চাওয়ায় গ্রহণ করেন, তাহলে সেটা ভিন্ন ব্যাপার। তবু চেষ্টা করুন ব্রতে উধার না খাওয়া, মিথ্যে না বলা, ঋণ না নেওয়া এবং অন্যের নিন্দা না করা। নম্বর 2, উপবাসে নাশপাতি খাবেন না। নাশপাতি ফলের নামেই নাশ শব্দ রয়েছে, যার অর্থ ধ্বংস বা ক্ষতি। তাই উপবাসের দিনে এই ফল খাওয়া অশুভ মনে করা হয়। ভগবান শিবকে এই ফল নিবেদন করাও উচিত নয়। অন্য দিন খেতে সমস্যা নেই, কিন্তু ব্রতের দিনে নয়। নম্বর 3, পুরনো কুট্টু বা সিঙ্গারার আটা খাবেন না। কয়েকদিন ধরে রাখা পুরনো কুট্টু বা সিঙ্গারার আটা খেলে উপবাস ভঙ্গ হতে পারে। তাজা, শুদ্ধ এবং সতেজ আটা ব্যবহার করুন উপবাসে। অনেক সময় দোকানের প্যাকেটজাত আটা অনেক দিন পুরনো হয়, তাই উপবাসে সেই সব এড়িয়ে চলাই শ্রেয়। এই নিয়মগুলো পালন করলে আপনার শ্রাবণ ও সোমবারের উপবাস সফল ও ফলদায়ক হবে এবং ভোলেনাথের কৃপা আপনার জীবনে অবতীর্ণ হবে। বন্ধুরা, শ্রাবণ মাস অত্যন্ত পবিত্র এবং এই মাসে উপবাসের সময় কিছু গুরুত্বপূর্ণ নিয়ম না মানলে আপনার ব্রত ভঙ্গ হতে পারে এবং ভোলেনাথ রুষ্ট হতে পারেন। আসুন জানি সেই সব নিষিদ্ধ কাজগুলো যা কখনোই করা উচিত নয়। পুরনো আটায় পোকা পড়তে পারে, যা খেলে ব্রত ভঙ্গ হয়। পুরনো আটায় সাধারণত ঘুণ বা ক্ষুদ্র পোকা পড়ে যায়, যা অনেক সময় চোখে ধরা পড়ে না। সেই আটা খেলে আপনি না জেনে মাংস খাচ্ছেন, কারণ সেই পোকাসহ খাওয়া শাস্ত্রমতে মহাপাপ বলে ধরা হয়। এই কারণে উপবাসে সবসময় তাজা, বিশুদ্ধ আটা ব্যবহার করা উচিত। পুরনো বা স্টক করে রাখা আটা নয়। শুদ্ধতা বজায় রাখাই হল ভোলেনাথকে খুশি রাখার প্রথম শর্ত। ভগবান শিবের সামনে এই 5টি জিনিস ভুলেও রাখবেন না। শ্রাবণ মাসে ভগবান শিবের পুজো করার সময় এই 5টি বিষয়ের উপর অবশ্যই খেয়াল রাখতে হবে। নম্বর 1, জুতো বা চটি পরে শিবলিঙ্গের কাছে যাওয়া যাবে না। যেমন আপনার রুমে কেউ চটি পরে ঢুকলে আপনি বিরক্ত হন, ঠিক তেমনই চামড়ার চটি পরে শিবমন্দিরে যাওয়া ভগবানের প্রতি অবমাননা। শাস্ত্রে বলা আছে, মন্দিরে সর্বদা খালি পায়ে প্রবেশ করুন, কারণ চটি অশুদ্ধ এবং তার দ্বারা দেবতারা অসন্তুষ্ট হন। নম্বর 2, ঋতুকালীন মহিলাদের পূজায় অংশ নেওয়া শাস্ত্রবিরুদ্ধ। শাস্ত্র মতে ঋতুকালীন সময়ে নারীদের উচিত মন্দিরে প্রবেশ না করা এবং শিব পূজা না করা। অনেক সময় নারীরা কাউকে কিছু না জানিয়ে পূজায় অংশ নেন, কিন্তু এটি দেবতাদের অপমান বলে গণ্য হয়। এই সময় পূজার কাজ থেকে বিরত থাকা শ্রেয় এবং ভগবানের শুদ্ধতাকে সম্মান জানানোর উপায়। এই নিয়মগুলো মেনে চললে আপনার উপবাস হবে ফলদায়ী, শিবজি হবেন প্রসন্ন এবং জীবনের সকল কষ্ট দূর হবে। বন্ধুরা, শ্রাবণ মাসের এই পবিত্র সময়ে কিছু গুরুতর ভুল আছে যা মানুষ অনিচ্ছায় করলেও তার ফল হয় ভয়ঙ্কর। আজ আমরা জানব এমন কিছু কাজ সম্পর্কে যা করলে ভোলেনাথ অসন্তুষ্ট হন এবং ঘরে কষ্ট, কলহ ও দারিদ্র্য নেমে আসে। নম্বর 3, ঋতুকালীন অবস্থায় মহিলাদের শিবলিঙ্গ স্পর্শ করা মহাপাপ। শাস্ত্রে বলা হয়েছে, ঋতুকালীন অবস্থায় নারীরা শিবলিঙ্গ স্পর্শ করলে তা ঘোর পাপ বলে গণ্য হয়। একজন নারী যেমন এই সময় নিজেকে অস্বস্তিকর মনে করেন, তেমনি দেবতাও সেই স্পর্শে ক্রুদ্ধ হন। এই কারণে এই অবস্থায় নারীদের উচিত নয় শিবলিঙ্গ স্পর্শ করা, পুজো করা, ঘরের মন্দিরে প্রবেশ, তুলসী গাছে জল দেওয়া। এমনকি তুলসী গাছও শুকিয়ে যেতে পারে এবং ঘরে অশান্তি, দারিদ্রতা ও কলহ তৈরি হয়। নম্বর 4, ঘরে শিবলিঙ্গ রাখলে প্রতিদিন জল অর্ঘ্য না দিলে সমস্যা। শাস্ত্র এবং বাস্তুমতে শিবলিঙ্গ সর্বদা শক্তি ও ঊর্জার উৎস। শিবলিঙ্গে প্রতিদিন জল না ঢাললে সেই শক্তি অপ্রতিরোধ্য ও বিধ্বংসী হয়ে উঠতে পারে। কিছু মানুষ শিবলিঙ্গ এনে ঘরে রেখে দেন, কিন্তু সপ্তাহে একবার বা দেরিতে জল দেন। এটি শাস্ত্র অনুযায়ী খুব অশুভ। গরুড় পুরাণ অনুসারে যদি আপনি প্রতিদিন জল না দিতে পারেন, তাহলে ঘরে শিবলিঙ্গ স্থাপন করবেন না। না হলে শিবের আশীর্বাদ তো দূরের কথা, ঘরে অশান্তি নেমে আসে। নম্বর 5, তুলসী গাছের সঙ্গে শিবলিঙ্গ রাখা নিষিদ্ধ। তুলসী এবং মহাদেবের সম্পর্ক শাস্ত্রমতে বিরোধপূর্ণ। শাস্ত্র বলে তুলসী দেবীর বিবাহ হয়েছে বিষ্ণুর সঙ্গে, তাই তুলসী গাছে শিব বা গণেশের মূর্তি রাখা নিষিদ্ধ। অনেকে না জেনে তুলসীর গাছের নিচে শিবলিঙ্গ রেখে দেন, আর তার ফলস্বরূপ ঘরে শুরু হয় সমস্যা, ঝগড়া ও অর্থকষ্ট। এই নিয়মগুলো মানলে আপনার ভক্তি হবে শুদ্ধ, ভোলেনাথ হবেন সন্তুষ্ট এবং আপনার জীবন থেকে সমস্ত কষ্ট দূর হবে। বন্ধুরা, শ্রাবণ মাসে ভোলেনাথকে সন্তুষ্ট করতে হলে কিছু বিষয় খুব ভালোভাবে মনে রাখা উচিত, নইলে তার আশীর্বাদের পরিবর্তে রোষ নেমে আসতে পারে। চলুন জানি এমন কিছু গুরুতর ভুল যেগুলো করলে শিবজি অসন্তুষ্ট হন এবং তার ফল হয় ভয়ঙ্কর। নম্বর 6, তুলসী শিবলিঙ্গে নিবেদন করা যাবে না। শাস্ত্র অনুযায়ী তুলসী ও শিবের মধ্যে বিরোধ রয়েছে। তুলসী দেবী বিষ্ণুর অতি প্রিয়, আর শিবের পূজায় তুলসী একেবারেই নিষিদ্ধ। তুলসী পাতা কখনো শিবলিঙ্গে নিবেদন করবেন না। তুলসী গাছ ও শিবলিঙ্গের মধ্যে কিছুটা দূরত্ব রাখা উচিত, নইলে দেবশক্তির অপমান হয় এবং ঘরে অশান্তি আসে। নম্বর 7, মন্দিরে প্রবেশের আগে দেহ ও মন শুদ্ধ করা আবশ্যক। শাস্ত্রে বলা হয়েছে, যিনি সদ্য মাংস খেয়েছেন বা স্ত্রী সহ শারীরিক সম্পর্ক করেছেন, তার উচিত মন্দিরে প্রবেশ না করা। এই অবস্থায় দেহ ও মন দুটোই অপবিত্র থাকে। এমন অবস্থায় ঘরের মন্দিরেও পর্দা টেনে দেওয়া উচিত এবং অন্তত 24 ঘণ্টা শুদ্ধ হয়ে তবেই পূজায় অংশ নেওয়া উচিত। আপনি নিজেই ভাবুন, কি করে একজন ব্যক্তি অশুচি অবস্থায় ভগবানের সামনে গিয়ে আশীর্বাদ আশা করতে পারেন? এটা শাস্ত্র মতে মহাপাপ এবং এর পরিণতি দুঃখজনক হতে পারে। নম্বর 8, ভুল বেলপাতা ভগবানকে না চড়ান। শিবের প্রিয় বেলপাতা, কিন্তু কিছু নিয়ম না মানলে সেটিও অশুভ হয়ে যেতে পারে। কখনোই ছেঁড়া, পোকায় কাটা, শুকনো, মাটিতে পড়ে থাকা বা দাগযুক্ত বেলপাতা ভগবানকে নিবেদন করবেন না। শুদ্ধ, সতেজ ও তিনটি পাতাযুক্ত একটি বেলপাতা হল মহাদেবের প্রিয়, যা তার মস্তিষ্ককে শীতলতা দেয়। বন্ধুরা, বেলপাতা শুধু শিব পূজায় ব্যবহৃত একটি পবিত্র উপাদান নয়, বরং এর আধ্যাত্মিক এবং জ্যোতিষশাস্ত্রীয় গুরুত্ব অপরিসীম। আজ আমরা জানব বেলপাতা ব্যবহারের অলৌকিক ফল, তার নিয়ম এবং কিছু কম জানা কিন্তু অত্যন্ত গোপন রহস্য। বেলপাতা শিবের প্রিয় কেন? শাস্ত্র অনুযায়ী বেলপাতা দ্বারা শিব পূজা করলে দারিদ্রতা দূর হয়, ঘরে সৌভাগ্য ও শান্তি আসে। বিশেষ কথা হল, হনুমানজিও শিবেরই একটি রূপ, তাই বেলপাতা দিয়ে পূজা করলে হনুমানজির কৃপাও পাওয়া যায়, যা খুব কম মানুষ জানে। নম্বর 1, তিনটি লোকের সব তীর্থস্থানের শক্তি বেলগাছের মূল অংশে থাকে। শাস্ত্রমতে বেলগাছের মূল অংশে স্বয়ং সমস্ত তীর্থের বাস থাকে। অর্থাৎ যারা বেলগাছের মূলে পুজো করেন, তারা তীর্থভ্রমণের সমান পুণ্য লাভ করেন। নম্বর 2, বাড়ির মধ্যভাগ বা পূর্বদিকে বেলগাছ থাকলে ঘরে দারিদ্রতা আসে না। যদি আপনার বাড়ির মাঝে বা পূর্বদিকে বেলগাছ থাকে, তাহলে ঘরে ধন সম্পদ, সুখ ও সন্তুষ্টি সবসময় বিরাজ করে। পরিবারে থাকে শান্তি ও সুসম্পর্ক। নম্বর 3, বেলগাছের মূল দিয়ে পুজো করলে শিবলোক লাভ হয়। যে ব্যক্তি বেলগাছের মূল ভাগে গন্ধ, ফুল ও বেলপাতা নিবেদন করে পূজা করেন, মৃত্যুর পর তিনি শিবলোক প্রাপ্ত হন, এমন বিশ্বাস রয়েছে। বিশেষ নিয়ম, বেলপাতা কখনই ছেঁড়ার নিষেধ আছে। চতুর্থী, অষ্টমী, নবমী, চতুর্দশী, অমাবস্যা, সংক্রান্তি এবং সোমবারের দিন বেলপাতা ছেঁড়া নিষিদ্ধ। এই কারণে যেদিন পূজা করতে চান, তার আগের দিন বেলপাতা সংগ্রহ করে রাখুন। বেলপাতা কখনো অশুদ্ধ হয় না, পুনরায় ব্যবহার করা যায়। যদি নতুন বেলপাতা না পান, তাহলে অন্যের পূজায় দেওয়া বেলপাতাও পরিষ্কার জল দিয়ে ধুয়ে আবার ভগবানকে নিবেদন করতে পারেন, কারণ বেলপাতা কখনো অশুদ্ধ হয় না। বন্ধুরা, শ্রাবণ মাসে শিবপূজার সময় বেলপাতা ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কিন্তু এর কিছু নিয়ম না মানলে ভক্তির পরিবর্তে অপরাধ হয়ে যেতে পারে। আবার এই মাসেই কিছু অলৌকিক সংকেত পাওয়া যায়, যা বোঝায় ভোলেনাথ আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন। বেলপাতা কেমন হওয়া উচিত? বেলপাতায় অবশ্যই তিনটি পাতা থাকা উচিত। কাটাছেড়া, ছিদ্রযুক্ত বা শুকনো বেলপাতা শিবকে অর্পণ করা মহাপাপ বলে ধরা হয়। এটি শিবের এবং বেলগাছের অপমান। তাই বেলপাতা হতে হবে সতেজ, সম্পূর্ণ, তিনটি পাতাযুক্ত, দাগ ও ছেঁড়ামুক্ত। এখন জেনে নিই, শ্রাবণ মাসে যদি আপনাকে এই পাঁচটি অলৌকিক সংকেত মেলে, তবে বুঝে নিন মহাদেব আপনার ভক্তিতে সন্তুষ্ট এবং আপনার ধনী হওয়া কেউ থামাতে পারবে না। নম্বর 1, নন্দীর হঠাৎ দেখা পাওয়া বা দরজায় আসা। নন্দী মহারাজ হলেন ভোলেনাথের বাহন এবং দ্বাররক্ষক। শিব মন্দিরের বাইরে সবসময় নন্দীর অবস্থান থাকে। কিন্তু যদি শ্রাবণ মাসে হঠাৎ কোনো গরু বা বাছুর, বিশেষত শ্বেত বর্ণের, আপনার দরজায় এসে দাঁড়ায় বা দরজায় শিং ঠোকায়, তবে বুঝবেন মহাদেব আপনার ঘরে প্রবেশের সংকেত দিচ্ছেন, তিনি আপনার ভক্তিতে সন্তুষ্ট। শীঘ্রই আপনার জীবনে সুখ, সমৃদ্ধি ও ধন আসতে চলেছে। বন্ধুরা, শ্রাবণ মাসে ভগবান শিবের কৃপা যদি আপনার জীবনে বর্ষিত হতে শুরু করে, তাহলে তিনি আপনাকে কিছু অলৌকিক সংকেতের মাধ্যমে জানান দেন যে আপনার দুঃখ কষ্টের দিন শেষ হতে চলেছে। এখন চলুন জেনে নিই সেই অলৌকিক ইশারাগুলো, যেগুলো মহাদেবের সন্তুষ্টির প্রতীক। সংকেত 1, পুনরুল্লেখ। নন্দী মহারাজের আপনার দরজায় আসা। যদি কোনো গরু বা বাছুর, বিশেষত সাদা রঙের, আপনার দরজায় এসে দাঁড়ায় বা শিং ঠোকায়, তাহলে বুঝে নিন মহাদেব নিজে আপনাকে দর্শন দিতে চলেছেন। কিন্তু মনে রাখবেন, নন্দী মহারাজকে তিলক লাগিয়ে ও মিষ্টি ভোগ নিবেদন করতে ভুলবেন না। এতে ভোলেনাথ আরও বেশি সন্তুষ্ট হবেন। সংকেত 2, এ স্বপ্নে শিব বা শিবলিঙ্গ দেখা। যদি শ্রাবণ মাসে আপনি স্বপ্নে শিবলিঙ্গ বা স্বয়ং শিবকে দর্শন করেন, তবে এটি অত্যন্ত শুভ ইঙ্গিত। এর অর্থ আপনার জীবনের কষ্ট ও সমস্যা দূর হতে চলেছে। শিব আপনার প্রতি সন্তুষ্ট, শীঘ্রই আপনার ঘরে শান্তি ও সমৃদ্ধি আসবে। এমন সময় ঘর পরিচ্ছন্ন ও ভক্তিভরে পূর্ণ রাখা জরুরি, কারণ মনে রাখতে হবে ভগবান আপনার ঘরে প্রবেশ করতে চলেছেন। সংকেত 3, নীলকণ্ঠ পাখির দর্শন। নীলকণ্ঠ পাখি, ইন্ডিয়ান রোয়ার, শিবের এক অলৌকিক প্রতীক। শাস্ত্রমতে এই পাখি যদি শ্রাবণ মাসে আপনার ছাদে এসে বসে, তবে বুঝতে হবে ভোলেনাথ আপনার ভক্তি দেখে সন্তুষ্ট, শিব স্বয়ং আপনার আশেপাশে রয়েছেন। মনে রাখবেন, এই পাখিকে কখনো তাড়াবেন না। কথিত আছে, শ্রীরামচন্দ্র রাবণের বিরুদ্ধে যুদ্ধে যাওয়ার আগে নীলকণ্ঠ পাখির দর্শন পেয়েছিলেন। সংকেত 4, শ্রাবণে ঘরে হঠাৎ কালো সাপ দেখা। যদি এই পবিত্র মাসে হঠাৎ আপনার বাড়িতে একটি কালো সাপ দেখা যায়, তবে ভয়ের কিছু নেই। শাস্ত্র মতে এটি ভোলেনাথের আগমনের প্রতীক। সাপকে কখনোই মারবেন না, কারণ এটি মহাদেবের অলৌকিক রূপ, শিব নিজে নাগভূষণ। বন্ধুরা, শ্রাবণ মাস শুধু ভক্তির মাস নয়, এটি এমন এক সময় যখন স্বয়ং মহাদেব তার ভক্তদের ঘরে আসেন। যাদের মন ও হৃদয় ভক্তিতে পূর্ণ, সেই সব সত্যিকারের ভক্তদের জীবনে শিব নিজে সাক্ষাৎ দেন। আজ আমরা জানব এমন কিছু অলৌকিক সংকেত ও গোপন রহস্য যা ভোলেনাথের উপস্থিতি ও সন্তুষ্টির চিহ্ন হিসেবে ধরা হয়। ভক্তির শক্তি ও শিবের দর্শন। যাদের ভক্তি নিঃস্বার্থ, শুদ্ধ ও আন্তরিক হয়, শিবজি তাদের ওপর অশেষ কৃপা বর্ষণ করেন। শ্রাবণ মাসে স্বয়ং শিব ভক্তদের ঘরে আসেন এবং তাদের সংসারে আশ্রয় নেন। সংকেত 5, স্বপ্নে মন্দিরে নাগনাগিনীর যুগল দেখা। যদি আপনি স্বপ্নে কোনো মন্দিরে নাগ ও নাগিনী যুগল দেখতে পান, তাহলে এটি এক অত্যন্ত শুভ সংকেত। পুরাণ অনুযায়ী এটি বোঝায় আপনার ঘরে শিব আসছেন, সমস্ত বাধা, কষ্ট, অর্থ সংকট কেটে যাবে। শিবের অলৌকিক আশীর্বাদ আপনি পেতে চলেছেন। সংকেত 6, ডমরু ও ঘণ্টির শব্দ শোনা। শ্রাবণ মাসের সোমবারের দিন যদি আপনি কোথাও থেকে ডমরু বা ঘণ্টির ধ্বনি শোনেন, বিশেষত যেখানে কেউ নেই, তবে সেটি অত্যন্ত শুভ লক্ষণ। এর মানে ভোলেনাথ আপনার জীবনে প্রবেশ করতে চলেছেন। অর্থনৈতিক কষ্ট দূর হবে এবং জীবনে সুখ সমৃদ্ধি ও মানসিক শান্তি আসবে। তবে এবার জানুন, মন্দিরে ঘণ্টা বাজানো কেন গুরুত্বপূর্ণ। ঘণ্টা বা নাদ শুধুই শব্দ নয়, এটি এক আধ্যাত্মিক কম্পন। শিব মহাপুরাণ, লিঙ্গ পুরাণ ও বিষ্ণু পুরাণে বলা হয়েছে, যখন আপনি ঘণ্টা বাজান, তখন সেই নাদ ধ্বনি আশেপাশের সমস্ত নেগেটিভ শক্তিকে দূর করে। এটি ভগবানের আগমনের ইঙ্গিত দেয় এবং পূজার সময় মনকে একাগ্র করতে সাহায্য করে। ঘণ্টা শিব মন্দিরে কেন তা তালি দিয়ে প্রতিস্থাপন করা যায় না? কারণ ঘণ্টার নাদ ধারাবাহিক কম্পনের মাধ্যমে শিবতত্ত্ব জাগ্রত করে। তালি শুধু শব্দ তৈরি করে, কিন্তু নাদ সৃষ্টি করে না। বন্ধুরা, অনেকেই মনে করেন মন্দিরে ঘণ্টা বা তালি বাজানো শুধুই একটা রীতি, কিন্তু বাস্তবে এর পেছনে গভীর আধ্যাত্মিক অর্থ ও অসীম শক্তি লুকিয়ে রয়েছে। আজ আমরা জানব এমনই এক গোপন সত্য, যা হয়তো খুব কম মানুষ জানে। ঘণ্টির নাদ মাত্র এক সেকেন্ডে কিভাবে অসংখ্য পুণ্যফল এনে দেয়। ঘণ্টি বাজানো মানে শুধুই শব্দ নয়, এটা এক মহাপুণ্যের উৎস। শাস্ত্রে বলা হয়েছে, যখন আপনি ভোলেনাথের মন্দিরে গিয়ে ঘণ্টির নাদ করেন, তখন সেই মুহূর্তে পৃথিবীর যত তীর্থস্থানে যজ্ঞ সাধনা চলছে, নারীরা সতীত্ব ও পবিত্রতা পালন করছে, সাধকরা তপস্যা করছেন, দান ধর্ম চলছে, সেই সমস্ত পুণ্যশক্তি ঘণ্টির নাদে আকৃষ্ট হয়ে সরাসরি আপনার ভাগ্যে চলে আসে। মাত্র এক সেকেন্ডের ঘণ্টানাদ আপনার অভাগ্যকে সাফল্যে বদলে দিতে পারে। তবে ঘণ্টা বাজাতে হবে ভক্তিভরে, একাগ্রতায়, যান্ত্রিকভাবে নয়। শুধু বাজাতে বাজাতে যাওয়া, এতে কার্যক্ষেত্রে কিছু হয় না।
বরং যখন মন থেকে বলবেন ওম এবং ঘণ্টা বাজাবেন, তখন তা দেবতাদের ডাক শোনানোর সমান। তালির গোপন রহস্য। শিব মন্দিরে যদি আপনি তিনবার তালি বাজান, তখন সেই মন্দিরে যত পূজা অর্চনা হচ্ছে, জপতপ হচ্ছে, ভজন বা অভিষেক চলছে, সেই সমস্ত কাজের পুণ্যফল আপনার ভাগ্যে যুক্ত হতে শুরু করে। এই কারণে শাস্ত্রে বলা হয়, তিনবার তালি শুধুই শব্দ নয়, এটি শক্তি আকর্ষণের কৌশল। তাই তালিও সবসময় মন্ত্রসহ একাগ্র মনে করুন। গরুর ঘণ্টির গোপন শক্তি। গরুর ঘণ্টি শুধুমাত্র পূজা অর্চনার সময় বাজানো হয়। এটিকে খেলনার মতো হাতে দেওয়া হয় না, কারণ এর প্রতিটি নাদ দেবতাদের পূর্ণ শক্তিকে আকর্ষণ করে। শিশুরা যদি খেলতে খেলতে বাজায়, তাহলে তার ফল উল্টো হতে পারে। তাই মনে রাখবেন, ঘণ্টা বা তালি বাজানো কোনো সাধারণ কাজ নয়। আপনি যখন প্রেম, ভক্তি ও শ্রদ্ধার সাথে এটি করবেন, তখনই শিবজির কৃপা আপনার জীবনে প্রবাহিত হবে। বন্ধুরা, আমরা অনেক সময় মন্দিরে গিয়ে ঘণ্টার নাদ করি বা দূর থেকে এসেছি এই যুক্তিতে মন্দির বন্ধ থাকলেও ঘণ্টা বাজিয়ে ফেলি। কিন্তু আপনি কি জানেন, ভগবানের বিশ্রামের সময় ঘণ্টা বাজানো একটি ঘোর পাপ বলে ধরা হয়। আজ আমরা জানব সেই গোপন ও গুরুতর নিয়ম, যা না জানলে আপনার পূজা পূর্ণ না হয়ে পাপের কারণ হয়ে দাঁড়াতে পারে। ঘণ্টা বাজানোর নিষিদ্ধ সময়, যখন ভগবান বিশ্রামে থাকেন। শাস্ত্র এবং পুরাণ অনুযায়ী অনেক মন্দিরে দিন ও রাত্রির নির্দিষ্ট সময় ভগবান বিশ্রাম গ্রহণ করেন। এই সময় যদি আপনি ঘণ্টার নাদ করেন, তাহলে এটা ভগবানের নিদ্রাভঙ্গ হিসেবে ধরা হয় এবং এটি একটি মহাপাপ। এমন সময় যদি আপনি ঘণ্টা বাজিয়ে ফেলেন, তাহলে কি হয়? পুরাণ মতে 11 জন ব্রাহ্মণদের অনাহারে থাকার পাপ আপনার ভাগ্যে যুক্ত হয়ে যায়। অর্থাৎ আপনি জানেন মন্দির বন্ধ, তবু আমি দূর থেকে এসেছি বলে ঘণ্টা বাজানো, সময় দেখে নিয়েও একবার তো বাজাতে হবে, এই মনোভাব, এইসব আচরণ শাস্ত্রমতে গুরুতর অপরাধ। সতর্কতা। অনেক মন্দিরে দেখা যায় বন্ধ সময় ঘণ্টার নিচে দড়ি বেঁধে দেওয়া হয়, যেন কেউ বাজাতে না পারে। এটা এই কারণেই ভগবানের বিশ্রামকালীন সময়ে কেউ যেন ভুলেও ঘণ্টা না বাজায়। তাহলে কখন ঘণ্টা বাজানো সবচেয়ে শুভ? দুইটি সময় অত্যন্ত শুভ ও কৃপাদায়ক ধরা হয়। এক, ভোর 4টা থেকে সকাল 11টা পর্যন্ত। এই সময়কে ব্রহ্মমুহূর্ত থেকে পূজার শ্রেষ্ঠ সময় ধরা হয়। দুই, সন্ধ্যা 6টা থেকে রাত 11টার আগে পর্যন্ত। সন্ধ্যা পূজার সময় শিব পূজায় ঘণ্টার নাদ ভীষণ শুভ ফলদায়ক। এই সময়ের মধ্যে আপনি যদি ভক্তিভরে ঘণ্টা বাজান, তবে শিবজির কৃপা সহসাই আপনার জীবনে প্রবাহিত হয়। সারাংশ, ঘণ্টা বাজানো যদি সঠিক সময়ে ও সঠিকভাবে হয়, তাহলে তা আপনার জীবনে পুণ্য নিয়ে আসে। কিন্তু ভুল সময়ে, বিশেষত মন্দির বন্ধ থাকা অবস্থায় যদি আপনি বাজান, তবে সেটি পাপ ফল দেয়। বন্ধুরা, অনেকেই না জেনে না বুঝে এমন এক ভুল করে ফেলেন, যা তাদের সমস্ত পুণ্য নষ্ট করে দিতে পারে। এই ভুল হল ভগবানের বিশ্রামের সময় ঘণ্টা বা তালি বাজানো। আজ আমরা জানব কেন দুপুর 12টার আগে ও পরে মন্দিরে ঘণ্টা বাজানো কঠোরভাবে নিষিদ্ধ এবং এই সময়টি ভক্তদের জন্য কিভাবে বিপদ ডেকে আনতে পারে। 12টার আগে ও পরে কেন মন্দির বন্ধ থাকে? শাস্ত্র মতে দুপুর 12টা থেকে বিকেল পর্যন্ত সময় দেবদেবীরা বিশ্রামে থাকেন। এই সময়টিকে বলা হয় দেবনিদ্রার সময়। এই সময় কেউ যদি মন্দিরে প্রবেশ করে, ঘণ্টা বাজায়, জোরে তালি দেয় বা জপ করে, তবে তা ভগবানকে জাগিয়ে তোলার মতো পাপের কাজ। এর ফলে আপনি আপনার বহুদিনের ভক্তি ও পুণ্য এক মুহূর্তে হারাতে পারেন। ঘণ্টা বাজানো মানেই ভক্তি নয়, সঠিক সময়ে সঠিকভাবে করা জরুরি। এই ভুল অনেকেই করে বসেন, আমি এতদূর থেকে এসেছি, একবার তো ঘণ্টা বাজাবি। কিন্তু মনে রাখবেন, ভগবানকে বিশ্রামের সময় জাগানো মানে নিজের উপর কষ্ট ডাকিয়ে আনা। এই ভিডিওর মাধ্যমে আমি প্রার্থনা করি, হে মহাদেব, শ্রাবণের এই পবিত্র ভিডিওটি যারা লাইক করবেন তাদের সকল মনস্কামনা পূর্ণ করো। ওম নমঃ শিবায়।